আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন। ফিলিস্তিনে এবং কি গাজায় যে অবস্থা হইতেছে, নিশ্চিত থাকেন আজ হোক কাল হোক আমাদেরও ওই মোকাবেলায় পড়তে হবে, আমাদেরকেও পাকড়াও করবে। কেননা এক ইহুদি আমাদের বাংলাদেশের এক হুজুরকে বলতেছিল যে আপনারা জুমার দিনে যে পরিমাণ মানুষ হন, ফজরের নামাজে সে পরিমাণ মানুষ কি হন আপনারা? তে হুজুর মুচকি হেসে উত্তর দিয়েছিল যে না, ফজরে এবং কি জোহরে, ফজর এবং কি জুমায় দুই রকম মানুষ হয়। সেই ইহুদি হেসে বলছিল যে যাক, তাহলে আমাদের ধ্বংস অনেক দেরি আছে, আরো অনেক সময় আছে। তে ওই কথার উপরেই ভিত্তি করে বলতেছিলাম। পরে হুজুর জিজ্ঞেস করলো যে এই কথা কেন বললেন? কয় আমি একজন ইহুদিদের বিশেষজ্ঞ আর কি, সে আমাদের মতো যেরকম হকখানি বড় বড় আলেম থাকে, ইহুদির ভিতরে সে আলেম আর কি, ইহুদিদের আলেম। সে আলেম হেসে বলতেছিল যে আমরা, বিশেষ করে আমি পড়েছিলাম আমাদের ইহুদিদের একটা বইয়ের ভিতরে যে জুমার দিনে এবং কি ফজরের নামাজে যখন সমান পরিমাণ মানুষ হবে, সহন আমাদের ধ্বংস নিশ্চিত হয়ে যাবে, আমরা ধ্বংস হয়ে যাব এবং কি আমরা হেরে যাব। তা আপনার মুখ থেকে এই কথা শোনার পর থেকে যে জুমার দিনে এবং কি ফজরে সমপরিমাণ মানুষ হয় না, তাহলে যে নিশ্চিত আমাদের ধ্বংস অনেক দেরি আছে। তাহলে এই কথাই বুঝতে পারলাম যে আমরা এখন কিন্তু জুমার দিনে ইনশাল্লাহ মোটামুটি ভালো মানুষ হয়, তবে ফজরের নামাজে দেখতে গেলে 2 থেকে 3 জন। এমনও মসজিদ আছে যে হুজুর একাই নামাজ পড়তে হয়, কোনো মুসল্লি পাওয়া যায় না। হায়রে আমরা মুসলিম, এটা আমাদেরকে বলতে লজ্জা লাগে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ 12 ঘন্টা সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সময় পাই না। অন্তত আমি যদি একটা অফিস করি বা একটা চাকরি করি, আমি এত টাইম মেনটেন করার চেষ্টা করি, যে ওটা আমাকে করতে হবে, অফিসে টাইমলি মেনটেন না করলে আমাদের বকা শুনতে হবে, গালি শুনতে হবে, এবং কি চাকরি যাওয়ার সম্ভাবনাও থাকে। এরকম অনেক চাকরি আছে, 2, 4, 10 দিন লেট করলে চাকরি যাওয়ার সম্ভাবনাও থাকে। আর যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, দুনিয়ায় পাঠাইলেন এত মহব্বত করে, অথচ আমরা তাকেই ভুলে গেলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সময় বের করতে পারি না। আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করে বলেন যে দুনিয়াতে যাই কিছু করেন আপনার স্বার্থের জন্যই করতেছেন, কিন্তু মৃত্যুর পরে যে আপনার আমলের প্রয়োজন আছে, যা আমরা জান্নাতের আশা করি, এবং কি আমরা আরো ভাগ্যবান যে আমরা মুসলিম, আমরা মুসলিম হয়েও কেন পাঁচ ওয়াক্ত নামাজে সময় দিতে পারি না বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না? এটা নিজেকে প্রশ্ন করেন, নিজেকে পরিবর্তন করেন। আর নামাজ সকল খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজটা শুরু করে দেন। আপনি যখন নামাজি হয়ে যাবেন, তখন গুনাহের কাজগুলোর কথা ভুলে যাবেন। তাই আমরা নামাজ পড়বো, নিজের ফ্যামিলিকে নামাজ পড়তে বলবো। নামাজই আল্লাহ তাআলার কাছে নামাজ মাধ্যম হলো একটা দোয়ার মাধ্যম। নামাজ পড়ে দোয়া করেন ফিলিস্তিনিদের জন্য এবং কি গাজাবাসীদের জন্য। আর ইহুদি যারা, ইহুদি খ্রিস্টান, মানে এই যে যারা ইসরায়েল, এদের জন্য হেদায়েত স্বরূপ দোয়া করেন। হয়তো আল্লাহ তাআলার কাছে বলেন, তাদের কাছে হেদায়েত না থাকলে তাদের যেন জমিনে ডাবিয়ে দেন। তো ইনশাআল্লাহ নিজে থেকে আগে পরিবর্তন হতে হবে আমাদেরকে, তাহলে সিনা আল্লাহ তাআলা আমাদেরকে বরকত, রহমত সব নাজিল করবে ইনশাআল্লাহ।